আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেশ ও প্রবাসের সবাইকে জানাচ্ছি অভিনন্দন যারা আমার ভিডিওটা দেখছেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। যদি কর্ম ভালো হয় নিয়ে আসতে পারবেন ঘরে চমৎকার আলো। তো আসলে আমরা যে কর্মের সাথে আছি দীর্ঘ পাঁচ বছর, দশ বছর বা পনেরো বছর, যদি আপনার এই কর্মের মাধ্যমে একই কর্ম বারবার করে একই অবস্থানে থাকতে হয়, যদি আপনি মনে করেন যে দশ বছর হয়েছে এই কর্মের সাথে আমি জড়িত আছি, বাট এটা ছেড়ে দিলে আমার বন্ধ হয়ে যাবে, তাহলে মনে রাখবেন আপনি ভুল পথে আছেন। একই কর্ম যদি আপনি পাঁচ বছর করার পরেও যদি আপনি ওই জায়গায় থাকেন, যে আপনি চিন্তা করতে হবে যে আমি আরও পাঁচ বছর করলে ওই একই জায়গায় থাকবো, তাই আপনাকে ব্যতিক্রম কিছু চিন্তা করতে হবে ওই বর্তমান প্রেজেন্ট ইনকাম বা ওই কর্মটাকে ঠিক রেখে। তেমনই আলহামদুলিল্লাহ দীর্ঘ সাড়ে চার বছর যাবৎ আছি, এটার পাশাপাশি যতটুকু সময় পাই এই সময় পাই। এবং দেখেন আমি যে বিষয়টা কিছু তিনটা বিষয় নিয়ে কথা বলবো। এই এই দেখেন এখানে সাবান, এই সাবানা কিন্তু আমি আমরা ইউজ করতাম আগেও, বাট এখন ওইটাকে বন্ধ করার কারণ যে এটা থেকে আমার ইনকাম আছে। এখানে আমি গোসল করি, আমার ইনকাম আসে, বাট বাহিরের সাবান থেকে আমি এটা কেন ব্যবহার করব তারও একটা রিজন আছে। কারণ এটা এটার মধ্যে আমার ক্যারিয়ার আছে, এটার মধ্যে আমার ইনকাম আছে। বা শুরু করেছিলাম do part time হিসেবে আধা ঘন্টা এক ঘন্টা করে, এখন কিন্তু এখন কিন্তু ফুল টাইম ইনকাম পাচ্ছি আলহামদুলিল্লাহ, কিছু না করে ইনকাম পাচ্ছি। তার মানে এটা ব্যবহার করার কারণে ভালো লাগছে, আমি কিছু ব্যক্তিকে শেয়ার করছি। যেমন এই সাবানটাতে অ্যালার্জি, চুলকানি, বাট অনেক সমস্যা আছে যেগুলো থেকে উপকার পাওয়া যায়। আরেকটা হলো toothpaste. এই toothpaste ব্যবহার করে আলহামদুলিল্লাহ আমার দাঁতের যে সমস্যাগুলো ছিল সমাধান হয়েছে এবং আরও বিশ বাইশটা রোগের কাজ করে, যেগুলো আসলে এতগুলো বলাও সম্ভব না, কারণ সময় ভিডিওটা খুব ছোট। তাই আর এই টুথপেস্টটা ব্যবহার করে আমার আম্মার দাঁতে ব্যথা ছিল, বাট আমার নিজেরও ছিল, আমি উপকার পেয়েছি। এবং এই টুথপেস্টের মাধ্যমে আমি আমার ইনকামের একটা চমৎকার রাস্তা তৈরি করতে পেরেছি। কারণ সারা পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ আছে, এমন কোন ব্যক্তি নাই যে দুপুরে গোসল করে না, সকালে দাঁত ব্রাশ করে না। তাই আলহামদুলিল্লাহ পৃথিবী যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভাই, আপনিও আপনার কর্মের পাশাপাশি do part time হিসাবে প্রোডাক্ট ব্যবহার করে বিজনেস করার সুযোগ পাবেন। আর এটা হবে লাইফ টাইম একটা ইনকামের সুযোগ। এবং আপনি মাত্র দুই বছর দুই বছর যদি বিজনেসের সাথে যুক্ত থাকতে পারেন, আশা করছি মৃত্যুর আগ পর্যন্ত আপনি ইনকাম পাবেন। তো যেটা হলো আপনার এই দুই দুই ঘন্টা সময়টাকে একসময় বাইশ ঘন্টা ফ্রি করে দিবে। দেখেন আজকে যে বিজনেসের সাথে আছি, এটা মিনিমাম আমাকে দশ বারো ঘন্টা করতে হয়, কিন্তু আমি চাইলেই কিন্তু দশ বারো ঘন্টা কিন্তু রিল্যাক্স করে থাকতে পারি না। তো আসলে আসলে এটার পাশাপাশি ডিএক্সএনটাকে করার কারণে আমি কিন্তু দুই ঘন্টা করে এখন বাইশ ঘন্টা ফ্রি আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, যারা করতে চান অবশ্যই আগ্রহ পোষণ করবেন এবং পার্সোনালি ইনবক্সে নক করবেন, আমি আপনাদের সহযোগিতা করবো। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।